নগরীর ভিতরে যদি আর কোনো একটি অ্যাক্সিডেন্ট হয়, তাহলে এই শহরকে আমরা অচল করে দিব। আজকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিচ্ছি ট্রাফিক বিভাগকে, অনতি বিলম্বে যারা অবহেলা করে দায়িত্ব দায়িত্ব উদাসীন থাকে তাদেরকে চিহ্নিত করে সিলেট থেকে সরিয়ে দেওয়ার জন্য। পবিত্র নগরী, সিলেটের নগরী অলিয়াউলের নগরী, সিলেটের নগরী সম্প্রীতির নগরী, সিলেটের নগরী অত্যন্ত সহনশীল হিসাবে আমরা চলাফেরা করি। আমাদের এই সহনশীলতা, রাজনৈতিক সহমর্মিতা সকল কিছুকে আপনারা এক চোখে দেখবেন না। এখন কিন্তু সময়ের দাবি, এবং বিশেষ করে যারা রাইডার, তারা এই বিগত সতেরোটি বৎসর একটি সরকার ছিল, একজন মানুষের কর্মসংস্থান দিতে পারেনি। কর্মসংস্থান দিত তাহলে আমাদের শত শত ভাইয়েরা, অনেক ভাইয়েরা কিন্তু গ্রাজুয়েট, অনেক ইন্টারমিডিয়েট, তারা কিন্তু চাকরির যদি ব্যবস্থা করে দিতে পারত, সেই সরকার দেয়নি। সেই সরকার শুধু ব্যস্ত ছিল নিজের গতিকে টিকিয়ে রাখা, সেই সরকার ব্যস্ত ছিল যুবলীগকে ছাতার নিচে রাখা, সেই সরকার ব্যস্ত ছিল ছাত্রলীগ, আওয়ামী লীগ, শ্রমিক লীগ তাদেরকে পুনর্বাসন করা।